গাড়ি ছিনতাই করতে গুলি করে খুন করা হয় চালককে। ঘটনায় একটি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার ছিনতাইকারী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের কান্দিতে। জানা গিয়েছে, বিগত 26 তারিখে ভোরে কান্দি থানার অন্তর্গত জীবন্তী এলাকায় গাড়িতে চাপে কলকাতা যাবার নাম করে এক যাত্রী। কিন্তু গাড়িটি মহলন্দি এলাকায় পৌঁছতেই চালকের মাথায় গুলি করে খুন করে গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার ছক কষেছিল অভিযুক্ত। চালকের মাথায় গুলি লাগায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এরপর ঘটনায় অভিযুক্ত সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত চালকের নাম রোহিত শেখ। ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করে। একটি আগ্নেয়াস্ত্র, তিনটি কার্তুজ ও একটি ম্যাগাজিন উদ্ধার করে। অভিযুক্ত রাজ শেখকে গ্রেপ্তার করা হয় খড়গ্রাম থানার শেখপাড়া এলাকা থেকে। পরে পুলিশের জেরার মুখে ঘটনার কথা স্বীকার করে নেয় অভিযুক্ত রাজ। গতকাল সন্ধ্যায় কান্দি মহকুমা পুলিশ আধিকারিক শশরেক অম্বরদার জানিয়েছেন, অভিযুক্ত রাজ একটি গাড়ি ভাড়া করে কলকাতা যাওয়ার জন্য। বিগত 26 তারিখে ভোরে কান্দি থানার অন্তর্গত জীবন্তী এলাকায় গাড়িতে চাপে। গাড়িটি কান্দির মহলদি এলাকায় পৌঁছতেই চালকের মাথায় গুলি করে। চালককে খুন করে গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার ছক কষেছিল সে, কিন্তু চালকের মাথায় গুলি লাগায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনার পর একটি দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ সেখানে রাস্তার পাশে গাড়িটিকে উল্টে পড়ে থাকতে দেখে এবং পাশে চালক মৃত অবস্থায় পড়েছিল। মৃত চালককে ভালো করে দেখতেই দেখা যায় চালকের মাথায় গুলি করা। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। গত 26 তারিখ ভোরে ঘটনা ঘটার পর কান্দি থানার আইসি মৃণাল সিনহার নেতৃত্বে পুলিশের একটি টিম তদন্তে নেমে বেশ কিছু সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে। খড়গ্রাম থানার শেখপাড়া এলাকা থেকে একজনকে গ্রেপ্তার করে। তারপর ধৃতকে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায়। বিচারক তাকে 6 দিনের পুলিশি হেফাজত দেয়। পুলিশি হেফাজত নিতেই সমস্ত ঘটনার কথা স্বীকার করে নেন অভিযুক্ত। তারপর অভিযুক্ত রাজ শেখের বাড়ি থেকে চালক খুনে ব্যবহৃত একটি আগ্নেয়াস্ত্র, তিনটি কার্তুজ ও দুটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে, এই গাড়ির চালককে খুন করে গাড়ি পাচার করার ছক কষেছিল অভিযুক্ত। আন্তদেশীয় গাড়ি পাচার চক্রের সঙ্গে যুক্ত সে। গাড়িটি কোথায় বিক্রি করত, এছাড়া এর সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।